কে আপন কে বর ময়রা তো দেখেন একবার কবরে নিয়ে যাওয়ার মানুষগুলা একটাও দুশ্মন ছিল না সবগুলো আপন মানুষটাই নিয়ে যাচ্ছে কবরে আমি চিৎকার দিয়ে আওয়াজ দিয়ে বললাম ভাই তোরা তো জানিস আমি কবরে থাকতে পারি না তোরা তো জানিস আমি অন্ধকারে শুইতে পারি না তারপর আমার জন্য কবরটা খুলে দিলি খাটের নিচে যখন চোখ দিয়ে তাকালাম ইমানদার ভাই মনের কান দিয়ে শুনুন খাটের নিচ দিয়ে যখন চোখ দিয়ে তাকালাম মনে মনে ভাবলাম হয়তো শত্রুরাই কবরর দিকে নিয়ে যাচ্ছে যখন নিচে তাকায় দেখলাম চোখ কপালে উঠে গেল একজন আমার দশ মন সব আমার আপন গুলাই আমাকে খাটের মধ্যে নিয়ে কবরের দিকে নিয়ে যাচ্ছে কে আপন কে আপন প্রশ্ন করতে থাকুন নিচেকে কে আপন Estou fent Inshallah. Estou fent